শেখ পরিবারের অত্যন্ত আস্থাভাজন মুজিবুর রহমান শামীম আওয়ামী লীগের টিকিটে হয়েছিলেন চিতলমারী উপজেলার চেয়ারম্যান। শেখ হেলালের ছত্রছায়ায় কামিয়েছেন শত শত কোটি টাকা। স্থানীয় ত্রাস হিসেবে পরিচিত এই মুজিবুর রহমান শামীম 2019 সালের এপ্রিল মাসে অস্ত্রসহ আটক হয়েছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। 5ই আগস্ট শেখ পরিবারের মসনদ তাসের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে গেলেও কোনো রকম গা ঢাকা দিয়ে আবার প্রকাশ্যে আসে মুজিবুর রহমান শামীম। ভাসমান নৌকায় থাকা শামীম ঘাট খুঁজতে থাকে। নৌকা থেকে নামার জন্য বিএনপি, এনসিপি, জামাতের ঘাটে নামতে না পেরে হতাশ হয়ে পড়েন তিনি। পরিকল্পনা ছিল পালিয়ে যাবে, কিন্তু হঠাৎ দেখতে পায় একটি জাহাজ তার দিকে এগিয়ে আসছে খুব দ্রুত গতিতে। তিনিও সুযোগ বুঝে উঠে পড়েন জাহাজে। জাহাজ চলা শুরু করলো। প্রকৃতির বাতাস না থাকলেও সেখানে ছিল হাত পাখার বাতাস। এখন তিনি চরমোনাই আন্দোলন মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী।